আমাদের জীবনে হঠাৎ করে এমন কিছু মানুষ চলে আসে যারা পরবর্তীতে আমাদের বেঁচে থাকতে শেখায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেভাবে তারা আমাদের জীবনে আসে ঠিক ওই রকমভাবেই কিন্তু চলে যায়। আজকের গল্পের ম্যানি ও কিঝির গল্পটাও অনেকটা একই রকম, যেখানে তাদের দুজনেরই দেখা হয় খুবই অদ্ভুত একটা ঘটনাকে কেন্দ্র করে, যেখানে কিঝি নামের এই মেয়েটার ছিল এক ভয়াবহ রোগ যার পরিণতি ছিল একমাত্র মৃত্যু, যেখানে সে নিজের জীবনের এই রোগের কারণে বেঁচে থাকার আশাটাই যেন ছেড়ে দিয়েছিল। ঠিক সেই সময়ে ম্যানি নামের এই ছেলেটা তার জীবনে নাচতে নাচতে এন্ট্রি নেয়, আর তারপর কি হয়েছিল, মেয়েটার পরিণতি বা কি ছিল, সেই উত্তর জানতে জানতে কখন আপনার চোখে পানি চলে আসবে আপনি টেরও পাবেন না। আজ বলতে চলেছি সুশান্ত সিং রাজপুতের জীবনের শেষ সিনেমা দিল বেচারার সার। তো চলুন ডুব দেওয়া যাক আজকের Golper Govire। শহরের একটা চার্চে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমাদের আজকের গল্পটা শুরু হয়, যেখানে এক কোণে প্রার্থনা করতে থাকা এই মেয়েটা হলো কিঝি। কিঝি বাজু নামটা একটু অদ্ভুত, এর কারণ হলো তার জন্ম হয়েছিল আফ্রিকায়। সে সময় তার বাবা মা আফ্রিকাতে থাকতো, সেখানকার কালচারের সাথে মিল রেখেই তার নাম রাখা হয়েছিল কিঝি। কিন্তু এখন তারা পুরো পরিবার নিয়ে ইন্ডিয়াতেই থাকে। তো যাই হোক, গল্পের পুরোটা সময় আমরা তাকে সংক্ষেপে কিঝি বলেই ডাকবো। আজকে কিঝি যার শেষকৃত্যে এসেছে সে তার কিছুই হয় না, এমনকি এখানে উপস্থিত কাউকে সে চেনেও না। এমনটা সে প্রায়ই করে থাকে। কাউকে সমাধিস্থ করা হচ্ছে দেখলেই সে তাকে ওই ব্যক্তির শেষ বিদায়ে নিজেকে সামিল করে, আর যাদের আপনজন চলে যাচ্ছে সে তাদের সবাইকে নিজের খুব আপন মনে করে। এমনটা মনে করার কারণ কিছুদিনের মধ্যে সেও মরতে চলেছে। এতটা জীবন সে ক্যান্সারের সাথে যুদ্ধ করে বেঁচে এসেছে, আর সেই যুদ্ধের একমাত্র অস্ত্র ছিল সার্বক্ষণিক তার সাথে থাকা এই ছোট্ট ব্যাগটা, যার ভেতরে রয়েছে একটা অক্সিজেন সিলিন্ডার, যেখান থেকে অক্সিজেনের একটা নলের মাধ্যমে তার নাক পর্যন্ত অক্সিজেন পৌঁছায়। আর কোনো সময় এই সিস্টেমটা ফেল করলে তাকেও এই লোকের মতোই সবাইকে বিদায় জানাতে হবে। প্রার্থনার এক পর্যায়ে তার মা তাকে কল করলে সে তাকে মিথ্যা কথা বলে, এই যে সে এখন সিনেমা হলে আছে, এই বলে কলটা কেটে দেয়। কিন্তু প্রার্থনা শেষ হওয়ার পর সে যখন বাহিরে বের হয় দেখতে পায় বাহিরে তার মা দাঁড়িয়ে আছে। তার মা আগে থেকেই জানতো তার মেয়ে কোথায় থাকতে পারে। বাড়ির দিকে যেতে যেতে সে তার মাকে বোঝানোর চেষ্টা করে যে সে সত্যি মুভি দেখতে গিয়েছিল, মুভি শেষ করে একটু আগে কবরস্থানে ঢুকেছে। তার মা যখন তার কাছে মুভির নাম আর কাহিনী জানতে চায় তখন তার বলা মিথ্যা একদম ধরা পড়ে যায়। আমরাও ছোটবেলায় এমন প্রচুর মায়ের সাথে মিথ্যা কথা বলেছি, ধরাও খেয়েছি। এরপর একদম ইনোসেন্ট কিঝির অবস্থাও কিছুটা ওইরকমই। বাড়িতে ফিরে প্রতিদিনকার মতো তার বোরিং লাইফ শুরু হয়, যার শুরুটা হয় তার বাবা মার অ্যানিমেল ডকুমেন্টারি দেখার মাধ্যমে। এই হলো তার বাবা। তার মা মনে করেন তার বাবা মানুষের থেকে পশু পাখিকে বেশি পছন্দ করে, তাই দিনের শুরুটা এদেরকে দেখেই শুরু করে। আর তারই বোরিং লাইফের আরেকটা বিরক্তিকর জিনিস হলো ঔষধ, যেটা তাকে না চাইতেও খেতে হয়, কারণ এই ঔষধ তাকে বেঁচে থাকার আশ্বাস দিয়ে যাচ্ছে। আর একজন আছে, তিনি হলেন তার ডাক্তার, যে তাকে সবসময় সাহস জুগিয়ে যায়। ডক্টর তাকে বলে সবসময় স্ট্রং থাকার জন্য, কিন্তু কিঝি স্ট্রং থাকতে না, বরং সবার সাথে নর্মাল থাকতে চায়। কিঝি চায় সবাই যেন তাকে আট দশটা মেয়ের মতোই ট্রিট করুক। সে চায় ক্লাসের সবচেয়ে হ্যান্ডসাম ছেলের সাথে ডেটে যাবে, কিন্তু সেটা সম্ভব হয়ে উঠছে না। আজকাল তো সে স্বপ্নতেও দেখে তার পছন্দের ছেলেটা তার জন্য ফুলের তোড়া না বরং অক্সিজেন সিলিন্ডার নিয়ে দাঁড়িয়ে আছে। আর তার এই বোরিং দিনের শেষটা হয় আজকে কি কি হয়েছে সেটা ল্যাপটপে নোট করতে করতে, আর তার পছন্দের গায়ক অভিমন্যুর গান শুনতে শুনতে। তার জীবনের একটা ইচ্ছা, জীবনের কখনো না কখনো অভিমন্যুর সাথে দেখা করবে। এই হলো কিঝির জীবনের প্রাসঙ্গিক বর্ণনা। পরদিন সকালে কিঝি সকাল সকাল ঘুম থেকে উঠে কলেজে চলে যায়, কারণ তাদের কলেজে আজ একটা কালচারাল অনুষ্ঠান আছে। কলেজের সবাই নিজেদের মতো কাজ করছিল, কিন্তু তাদের মধ্যে দুটো ছেলে রজনীকান্তের গান চালিয়ে অদ্ভুতভাবে নাচছিল। কিঝিও তাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তাদের মধ্যে এই হলো সুশান্ত সিং রাজপুত। এখানে তার চরিত্রের নামটা হলো মেনি, আর তার সামনে থাকা মোটা করে ছেলেটা হলো তার বন্ধু জেপি। মেনি তার সামনে থাকা স্কুটারের লুকিং গ্লাসে দেখতে পায় কিঝি তার দিকে তাকিয়ে আছে। তখন সে তার বন্ধুকে বলে, জেপি দেখবি চোখ দিয়ে কিভাবে গুলি মারে। এই বলে সে ধুম করে কিঝির দিকে ঘুরে তাকায়। চোখে চোখ পড়তেই কিঝি কিছুটা ঘাবড়ে যায় এবং সেখান থেকে সঙ্গে সঙ্গে চলে যায়। এরপর প্রোগ্রাম শুরু হলে সেখানে উপস্থিত সবাই খুবই বোরিং ফিল করছিল, বিশেষ করে স্টুডেন্টসরা। এখানকার ছেলেপেলেরা তো আর মনোযোগ দিয়ে তবলা বাজানো শুনবে না, তাই মেনি নিজেই স্টেজে উঠে যায় এবং ডান্স করতে শুরু করে। সেখান থেকে আমরা বুঝতে পারি মেনি খুবই চঞ্চল এবং ফানি প্রকৃতির ছেলে, আর তার ব্যাচমেটরা কয়েক বছর আগে গ্র্যাজুয়েট হয়ে এখান থেকে বেরিয়ে গেছে, কিন্তু সে এখনো পাশও করতে পারেনি। প্রোগ্রাম শেষ হওয়ার পর তারা যখন সবাই নিজেদের বাড়িতে চলে যাচ্ছিল, তখন মেনি কিজিকে বাস স্টপেজে দাঁড়িয়ে থাকতে দেখে তার কাছে যায় এবং নিজের বাইক নষ্ট হয়ে যাওয়ার অজুহাতে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পর মেনি নিজের পরিচয় দিয়ে কিজির সঙ্গে কথা বলতে শুরু করে। সেখানেই সে প্রথমবার কিজির নাম জানতে পারে। কিছুক্ষণ তাদের কথাবার্তা এগোলে মেনি তার বাইকটা স্টার্ট দিয়ে বলে, এই যে আমার বাইকটাও ঠিক হয়ে গেছে, চলো তোমাকে নামিয়ে দিয়ে আসি। কিজি তখন তাকে না করে দিয়ে বলে, তোমার সাথে যাওয়া যাবে না, তোমাকে সিরিয়াল কিলারের মতো লাগে। ঠিক সেই সময় তার মাও তাকে নিতে সেখানে উপস্থিত হয় এবং কিজিকে নিয়ে চলে যায়। চলে যাওয়ার সময় তার মা ঘুরে ঘুরে মেনিকেই দেখছিল। অন্য সব সাধারণ মেয়েদের মায়ের চেয়ে কিজির মা কিজির প্রতি একটু বেশি খেয়াল রাখে। এমনিতেও কিজির কলেজের কোনো ফ্রেন্ড নেই, তার উপর মেনি নিজেকে কিজির বয়ফ্রেন্ড পরিচয় দিয়েছে। রাতের বেলায় কিজি আজকের সারাদিনের সবকিছু লিখছিল। সেখানে আমরা দেখতে পাই কিজি লিখছে, মেনির মতো ইরিটেটিং অ্যারোগেন্ট লোক সে কোথাও দেখেনি, কিন্তু বিরক্তিকর হলেও সে তাকে কিছুটা পছন্দ করেছে। আর আজ প্রথমবারের জন্য তার আরও এক সপ্তাহ বাঁচার ইচ্ছা জেগেছে। সে আরও কিছুটা সময় মেনিকে অবজার্ভ করতে চায়। এতদিনের বোরিং জীবনে এসে কিছু একটা ইন্টারেস্টিং খুঁজে পেয়েছে সে। পরদিন সে তার ডক্টরের একটা সেমিনারে যায়। সে সেমিনারে সব ক্যান্সার আক্রান্ত পেশেন্ট এসে থাকে এবং ডক্টরের সাথে মন খুলে কথা বলে। কিন্তু অবাক করার বিষয় হলো আজ সেখানে মেনি ও তার বন্ধু জিপিও এসেছে। ডক্টর জেপিকে তার নিজের সম্পর্কে কিছু বলতে বললে জেপি বলে তার চোখের ক্যান্সার, একটা চোখ বেশ কিছু বছর আগে নষ্ট হয়ে গেছে, আর কিছুদিন পর আরেকটা চোখের অপারেশন হবে, সে অপারেশনের পর অন্য চোখটাও অন্ধ হয়ে যাবে। তার ছোটবেলা থেকেই স্বপ্ন যে একটা সুপারহিট সিনেমা বানাবে, কিন্তু সেটা তো এখন সম্ভব না। কিন্তু তারপরেও সে তার জীবন নিয়ে একটা সিনেমা তৈরি করতে চায়, আর সেই সিনেমার হিরো আমাদের মেনি। এরপর ডাক্তার মেনির ব্যাপারে জানতে চাইলে মেনি বলে, যে ছোটবেলা থেকেই রজনীকান্তের মতো হতে চায়, সে নাচবে, ভিলেনদের থেকে নিজের নায়িকাকে বাঁচাবে, এইসব আর কি। কিন্তু এরই মধ্যে তাকে একটা ক্যান্সার ছুঁয়ে গেছে আর তার জন্য তার পা কেটে ফেলতে হয়েছে। কিন্তু সে একজন ফাইটার আর সারাটা জীবন ফাইট করেই যাবে। অর্থাৎ আমরা জানতে পারলাম গল্পের দুটো প্রধান চরিত্র কিঝি আর মেনি দুজনেই ক্যান্সারে আক্রান্ত হয়েছে এবং সেজন্য দুজনের কোনো না কোনো ক্ষতি হয়েই যাচ্ছে। ঠিক তখন কিঝি কিছু বলার জন্য নিজের হাতটা উপরে তোলে। এই প্রথম কিঝি কিছু বলার জন্য নিজের হাতটা উঠিয়েছে। তখন সে মেনিকে উদ্দেশ্য করে বলে, হিরো হওয়ার জন্য রজনীকান্ত হওয়ার প্রয়োজন নেই, হিরো নিজের রিয়েল লাইফেও হওয়া যায়। সেমিনার শেষে আজকেও মেনি কিজির কাছে গিয়ে ইচ্ছা করেই থেমে যায় আর তাকে মজা করেই বলে, আমার বাইক তোমার সামনে এলেই নষ্ট হয়ে যায় কেন বলো তো? তখন কিজি একটু হেসে বলে, তুমি সবসময় এরকম বিরক্তিকর ফিল্মি ডায়লগ বলো কেন? তখন মেনি বলে, আর সবসময় আমি এরকম বলার জন্য থাকবো না, চলো আমার সাথে বাড়িতে পৌঁছে দিয়ে আসি। কিজিও তখন বেশি না ভেবে তার সাথে বাইকে উঠে পড়ে। তারা যখন বাড়ির দিকে যাচ্ছিল তখন মেনি তাকে বলে, তোমার এভাবে অচেনা অজানা ছেলের সাথে বাইকে উঠে পড়াটা ঠিক হয়নি, যদি আমি কিডন্যাপ করে নিই তোমাকে? তখন কিজি বলে, কিডন্যাপ করে কোথায় নিয়ে যাবে? তখন মেনি তাকে নিয়ে তার সব থেকে প্রিয় জায়গাটায় নিয়ে যায়, যে জায়গাটা তার খুবই পছন্দ হয়। তাই সেখানে বসে সে তার পছন্দের গায়কের গান শুনতে লাগে। কিঝি মেনিকেও সেই গানটা শোনায়, কিন্তু মেনির গানটা একদমই পছন্দ হয় না, যেটা সে সরাসরি একদম কিঝির মুখের ওপর বলে দেয়। আর স্বাভাবিকভাবেই পছন্দের কোনো কিছুর বিষয় যদি অন্য কারো মুখ থেকে খারাপ কিছু শুনি তাহলে আমাদের মেজাজটা যেরকম গরম হয়ে যায়, ঠিক তেমনই অবস্থা হয় কিজির সাথে। কিজি তাকে ভ্রু কুঁচকে বলে, তোমার তো ফিল্মি গানই ভালো লাগে তাই না, এসব গান ভালো লাগবে কি করে? এসব কথার মাঝেই হঠাৎ মেনি মুখে সিগারেট তুলে নেয়, যেটা দেখতে পেয়ে কিজি আরো বেশি রেগে যায়। লাখ লাখ মানুষ ক্যান্সারে আক্রান্ত হচ্ছে সিগারেট খাওয়ার জন্য, আর এখানে তুমি সব জেনেও এসব খাচ্ছ, তুমিও তো কোনো এক সময় ক্যান্সার পেশেন্ট ছিলে। তখন মেনি তার কাছে গিয়ে বলে, মানুষকে মারার ক্ষমতা জ্বলন্ত সিগারেটের মধ্যে থাকে, কিন্তু আমি তো এটা জ্বালাইনি, তাই এটার কাছে আমাকে মারার ক্ষমতাও নেই। এই কথা শুনে কিজি কিছুটা শান্ত হয়, কিন্তু ব্যাপারটা তার একদমই পছন্দ হয় না, তাই সে সেখান থেকে চলে যায়। আর রাতের বেলায় যখন সে আজকের সব ঘটনাগুলো নোট করছিল তখন সে নিজের কাছে কথা দেয় যে সে আর মেনির সাথে দেখা করবে না। কিন্তু সে মুচকে মুচকে হাসছিল মেনির কিছু ফানি ম্যানারিজমের কথা মনে করে। পরদিন দেখা যায় মেনি তার পিছু নিয়ে চার্চে পর্যন্ত চলে আসে। কিছুক্ষণ পর সেখানে জেপিও চলে আসে এবং বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করতে শুরু করে, এই যে তারা এখানে কেন এসেছে, কার আত্মীয় মারা গেছে ইত্যাদি। আর মেনি তার সব প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছিল। কিজি কিছুতেই তাদেরকে চুপ করাতে পারছিলই না। আর এক পর্যায়ে পরিস্থিতি এমন হয়ে যায় যে তারা সেখান থেকে পালাতে বাধ্য হয়। আর এই সব কিছু যেগুলো কিজির তার জীবনে কখনো করেনি সেগুলো করে তার খারাপ লাগছে না, বরং মজাই পাচ্ছে, সে প্রাণ খুলে হাসতে পারছে। সেখান থেকে বেরিয়ে মেনি তাকে তার বাড়িতে পৌঁছে দিয়ে আসে। কিছুদিন আগে মেনি তাকে তাদের ফিল্মের হিরোইন হওয়ার অফার দিয়েছিল, যদিও কিজি এখানে হ্যাঁ না কিছুই বলেনি, কিন্তু আজ সে মেনিকে একটা শর্ত দিয়ে বলে এই শর্ত মানলে সে তাদের ফিল্মে অ্যাক্টিং করবে। আর সেই শর্তটা হলো অভিমন্যু এর পুরো অ্যালবামটা শুনতে হবে। আর তাদের এই কথা বলাটা উপর থেকে কিজির মা লক্ষ্য করছিল। তাকে দেখে মনে হচ্ছিল এই মেলামেশাটা সে খুব একটা ভালোভাবে নিচ্ছে না। রাতে মেনি কিজির দেওয়া পুরো অ্যালবামটা শুনে আর কিজি রজনীকান্তের মুভি দেখতে শুরু করে। এভাবেই কয়েকটা দিন কেটে যায়। মেনি সারা দিন রাত অ্যালবামের গান শুনতে শুনতে পার করে দেয়। এদিকে কিজি তার এখনো ফোনে মেসেজ না পেয়ে তাকে মিস করতে শুরু করে। এই কয়দিনে সে মেনিকে তার জীবনে কিছুটা ইনভলভ করে ফেলেছিল, যেটা না থাকায় সে শূন্যতা ফিল করছে। কোনো কিছুতেই যেন তার মন নেই। কয়েকবার কল করারও চেষ্টা করেছে কিন্তু দিয়ে উঠতে পারেনি। হঠাৎ এক রাতের বেলায় কিজি যখন খেতে বসেছে তখন তার ফোনে একটা মেসেজ আসে, আমি তোমার রুমের ভেতর, যেটা দেখতেই তার মুখে এক অজানা হাসি ফুটে ওঠে। সে সাথে সাথেই টেবিল থেকে উঠে তার রুমে চলে যায়, যেখানে মেনি তাকে একদম চমকে দেয় আর বলে, অ্যালবামটা অনেক সুন্দর, কিন্তু এই গানটা তো শেষ হয়নি, এরপর কি? তখন কিজি তাকে জানায় এই গানটা অভিমন্যু কখনো শেষ করেননি, এটা এভাবেই রিলিজ করে দিয়েছেন, আর এরপর সে হারিয়ে গেছে আর কেউ তাকে কখনো খুঁজে পায়নি। এতে মেনি বলে, আমরা দুজনে মিলে অভিমন্যুকে খুঁজে বের করব। কিন্তু কিজি তাকে বলে সে অনেক চেষ্টা করেছিল অভিমন্যুকে খুঁজে বের করার, কিন্তু পারেনি। এদিকে মেনি ঠিক করে কথা বলতে পারছিল না, কারণ জেপি বারবার তাকে কল করে ডিস্টার্ব করছিল। এতদিন তাদের কলেজের টিচারের মেয়ের সাথে প্রেম চলছিল, কিন্তু আজ সে তাকে ধোকা দিয়েছে, তাদের ব্রেকআপ হয়ে গেছে। তাই মেনি কোনোভাবেই কিজিকে রাজি করিয়ে ঘর থেকে বের করে নিয়ে আসে এবং কিছু ডিম জোগাড় করে। সেই ডিমগুলো জেপির গার্লফ্রেন্ডের বাড়ির জানালায় মারতে শুরু করে। এতে যদি জেপির রাগ কিছুটা কমে। তাদের ডিম নিক্ষেপ শেষ হলে কিজি তাদেরকে জানায় সে তাদের ফিল্মে অ্যাক্টিং করবে, যেটা শুনে জেপিও অনেক খুশি হয়। পরদিন থেকে শুরু হয় তাদের শুটিং করার প্রস্তুতি। ধীরে ধীরে তাদের শুটও শুরু হয়, আর এরই মধ্যে ঘটে যায় সেটা যার ভয় ছিল আগে থেকেই, জেপির সার্জারি। এরপর তার ডান চোখের মতোই বা চোখটাও তাকে ধোকা দিয়ে দেয়। কিন্তু তাদের ফিল্ম বানানো থামে না, কারণ তারা জেপির কাছে ওয়াদা করেছে এই সিনেমাটা তারা শেষ করবেই। ধীরে ধীরে ডক্টরও কিজির মধ্যে কিছুটা ইমপ্রুভমেন্ট লক্ষ্য করছে। কিজি এখন আগের মতো গুরুগম্ভীরভাবে বসে থাকে না, তার মুখের মধ্যে হাসি লেগে থাকে। সেদিন রাতে কিজি মেনিকে রাতের ডিনারের জন্য ইনভাইট করে। প্রথমে তো তারা সেখানে বেশ কিছুক্ষণ টিভিতে অ্যানিমেল ডকুমেন্টারি দেখে। সেখানে মাঝে মাঝে মেনি এমন এমন জোকস বলছিল যার কারণে সবাই হু হু করে হেসে দিচ্ছিল, শুধুমাত্র তার মা বাদে, কারণ তার মায়ের জোকসগুলো পছন্দই হচ্ছিল না। এক পর্যায়ে রেগে মেগে সে টিভিটা পর্যন্ত বন্ধ করে দেয়। খাবার খেতে বসলে কিজির মা তাকে জিজ্ঞাসা করে সে কি কাজ করে। এর উত্তরে মেনি মজা করে বলে, আমি তো নাসায় চাকরি করি, কয়েকদিন পর মহাকাশে যাব। তখন তার মা বলে, তুমি ইঞ্জিনিয়ার, আমি বিশ্বাসই করি না। মেনি তখন তাকে বলে, আমার বাবার অনেক টাকা, তো তাই কিছু করা লাগে না। পরদিন কিজি যখন তার ডক্টরের সেমিনারে ছিল, মেনি তখন তাকে সেখান থেকে বের করে নিয়ে আসে আর বলে, আমি অভিমন্যু এর খোঁজ পেয়েছি, উনি আমার মেসেজের রিপ্লাই দিয়েছেন যেখানে তিনি বলেছেন এই গানটা আমার জীবনের শেষ গান, এই গানের উত্তর আমি নিজেও এখনো খুঁজে পাইনি, কিন্তু তোমার এবং কিজিবাজুর আমার গানটা পছন্দ হয়েছে, এতে আমি অনেক খুশি। অভিমন্যুর কাছ থেকে রিপ্লাই পেয়ে তার যেন আনন্দের ঠিকানা থাকে না। আর মেনির প্রতি তার ধীরে ধীরে কিছুটা ভালো লাগা শুরু হতে থাকে, কারণ মেনি একমাত্র যে কিনা তার জীবনের ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করছে। আর এই ভালো লাগা থেকে কিভাবে যে সেটা ভালোবাসায় পরিবর্তন হয়ে যাচ্ছে সেটা সে মোটেও বুঝতে পারছে না। সেদিন মেনি কিজিকে ঘুরতে নিয়ে যায়। ঘুরতে যাওয়া বললে ভুল হবে, এক প্রকার ডেটেই যায়। সেখানে তারা একসাথে খুবই সুন্দর সময় কাটায়, এমনকি একসাথে ড্যান্সও করে। এখান থেকেই তাদের দুজনের এই মিষ্টি প্রেমের সূচনা হয়। আর সেদিন সকালটা হয় তার জীবনের সব থেকে সুন্দর সকাল, কারণ সেদিনের মেনিকে করা অভিমন্যুর রিপ্লাইয়ের পর কিজি অভিমন্যুকে ধন্যবাদ জানিয়ে মেসেজ করে আর কোনো একদিন দেখা করবে বলেও জানায়। আর আজ অভিমন্যু তাকে রিপ্লাই করে বলেছে, এত কথা সময় মতো মেসেজে বলা সম্ভব না, যদি তুমি প্যারিস আসতে পারো তাহলে আমি দেখা করে কথা বলবো। তার পছন্দের গায়ক তাকে দেখা করার জন্য প্যারিস আসার কথা বলেছে, যেটা সে বিশ্বাস করতেও পারছে না। সে এতটাই খুশি, সে এই খুশির খবরটা তার বাবা মাকে জানায়, কিন্তু তার মা তাকে যেতে বারণ করে দেয় এই বলে যে এমনিতেও কিজির শরীর ভালো না, সব সময় সাথে করে একটা সিলিন্ডার নিয়ে ঘুরতে হয়, আর এত কিছু এই অবস্থা সে সামলাতে পারবে না। এই নিয়ে তাদের তিনজনের মধ্যে বেশ কথা কাটাকাটি হয়। পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হয় ডক্টর যেটা বলবে সেটাই সিদ্ধান্ত নেওয়া হবে। তাই সেদিনই তারা ডক্টরের কাছে যায়, যেখানে কিঝি ডক্টরকে বলে সে তো আর একা যাবে না, সাথে মেনিও যাবে। কিন্তু ডক্টর জানায় মেনি গেলে সে কিছুতেই পারমিশন দেবে না যদি না তার মা তার সাথে করে যায়। যেটা শুনতেই সে তার মাকে রাজি করাতে শুরু করে, আর তার মা সেদিন ডাক্তারের কথায় প্যারিস যাওয়ার জন্য রাজিও হয়ে যায়। তার মনে বেশ আনন্দ কাজ করছিল। কিছুদিন পরে সে প্যারিস যাচ্ছে তার পছন্দের গায়কের সাথে দেখা করতে। প্যারিস যাওয়ার সমস্ত টিকিট এবং আনুষঙ্গিক সবকিছু, যেমন সেখানে কোথায় থাকবে সবকিছু মেনি ম্যানেজ করে দিয়েছিল। মেনির নাম শুনতেই কিজির মুখে হাসি ফুটে ওঠে, মনের মধ্যে এক অজানা আনন্দ কাজ করে। কিন্তু ক্যান্সারের হাসি এবং আনন্দ দুটিতেই সমস্যা। পরদিন সকালে কিজির অবস্থা ভয়াবহ রকম খারাপ হয়ে যায়। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার বাবা মা তার বেঁচে থাকার আশা পর্যন্ত ছেড়ে দিয়েছে। আর মেনি কিজির কোনো মেসেজ না পেয়ে তাকে ফোনের পর ফোন করতে থাকে, কিন্তু কিজির ফোন তো বাসায় পড়ে আছে। কোনো খোঁজ খবর না পেয়ে মেনি কিজির বাবাকে কল করে এবং সবকিছু জানতে পেরে সোজা হাসপাতালে ছুটে আসে। তখন কিজির কন্ডিশন কিছুটা ভালো হয় এবং তার জ্ঞান ফিরে আসে। ডক্টর কিজির বাবাকে ডাক্তারের ভাষায় যেন কিছু একটা বোঝানোর চেষ্টা করছিল, আর তার বাবা শুধুমাত্র মাথা নেড়ে যাচ্ছে। আর এদিকে মেনি বাইরে বসে কিজির সাথে দেখা করার জন্য অপেক্ষা করছিল। কিজির সাথে দেখা করা যাবে কিনা জিজ্ঞাসা করলে সে দেখা করতে মানা করে দেয়, কারণ সে চায় না তার সমস্যার কারণে অন্য কেউ সাফার করুক, নিজেকে অন্য কারো বোঝা বানাক। মেনিও এটা জানতে পেরে সেখানে বাইরেই বসে থাকে। দুদিন পর হাসপাতাল থেকে ডিসচার্জ হলে কিজিকে বাড়িতে নিয়ে আসা হয়, কিন্তু এখনও সে মেনির সাথে কোনো যোগাযোগ করেনি। তার বাবা তার রুমে আসলে দেখতে পায় মেনি কিজিকে কল করেছে, কিন্তু সে রিসিভ করছে না। তখন কিজি তার বাবাকে বলে, আমি চাই না আমার জন্য সে তার লাইফটা নষ্ট করুক, সে আমার পেছনে অনেক সময় দিয়েছে, আমার অনেক স্বপ্ন পূরণ করেছে, কিন্তু এর কোনো ভবিষ্যৎ নেই। আর এই কথার বিপরীতে তার বাবাও বলে, ঠিক বলেছ মা, আমাদেরও কষ্ট করার দরকার ছিল না, তোমাকে আফ্রিকার একটা অনাথ আশ্রমে দিয়ে আসা দরকার ছিল। তুমি আচ্ছা ওকে কষ্ট না দিতে, কিন্তু ওর কল না ধরে তুমি ওকে আরো বেশি কষ্ট দিচ্ছ। মানে সে বোঝাতে চাইছে সে কেন মেনে নিয়েছে যে সে মারা যাবে, তার মনে সাহস রাখতে হবে। বাবার কথা শুনে সে সময় কিঝি মেনির কল রিসিভ করে। তাদের কথা হচ্ছিল, সে সময় মেনি বারান্দা দিয়ে কিঝির ঘরে প্রবেশ করে এবং তাকে সাথে সাথে জড়িয়ে ধরে। তাদের মধ্যে তখন সেখানে অনেকক্ষণ কথা হয়। কিঝি মেনিকে বোঝানোর চেষ্টা করে যে তাদের মধ্যে থাকা সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই, যে কোনো সময় হয়তো তাকে সবাইকে ছেড়ে চলে যেতে হবে। তখন মেনি তার কথায় কান্না দিয়ে বলে, আমরা সারাটা জীবন একে অপরের বন্ধু হয়ে থাকবো, আর আমাদের আরেকটা বন্ধু হলো এই অক্সিজেন সিলিন্ডার। সেখান থেকে দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই কিঝি আবারও জেদ ধরে বসেছে, সে প্যারিস যাবে, কিন্তু এবারের কন্ডিশন তার আগের থেকে অনেক খারাপ। তাই ডক্টরের কাছে গেলে ডক্টর তাকে কোথাও মুভ করতে বারণ করে দেয়। সেদিন রাতেও মেনি কিঝিদের বাসায় রাতের ডিনার করে। খাওয়া শেষে সবাই যখন ঘুমিয়ে যেতে যায় তখন কিঝির বাবা মেনিকে নিতে ছাদে যায় আর একসাথে অনেকক্ষণ ড্রিঙ্কস করে। তাদের মধ্যে তখন সেখানে বেশ হাস্যরসাত্মক গল্প হচ্ছিল। এরই এক ফাঁকে কিঝির বাবা মেনিকে জিজ্ঞাসা করে বসে, তুমি কিঝিকে ভালোবাসো তাই না? প্রথমে তো মেনি অস্বীকার করে, কিন্তু তারপর মুহূর্তেই স্বীকার করে নেয়, হ্যাঁ আমি ভালোবাসি। তখন কিঝির বাবা তাকে বোঝানোর চেষ্টা করে যে দেখো কিঝির অবস্থা ভালো না, যে কোনো সময় ইমার্জেন্সি সিচুয়েশন ক্রিয়েট হতে পারে, এই মুহূর্তে প্যারিস যাওয়াটা ঠিক হবে না। ব্যাপারটা মেনিও বুঝতে পারে, কিন্তু তার কাছে কিঝির ইচ্ছা পূরণ করাটা খুব জরুরি। তাই সে তার বাবাকে বলে, আমার যখন পা কেটে ফেলা হয়েছিল তখন আমি বলেছিলাম প্লিজ বাবা আমার পাটা কেটো না, কারণ আমি আর বাস্কেটবল খেলতে পারবো না। কিন্তু আমার ভাবনা ভুল ছিল, আমি বাস্কেটবল খেলতে পারতাম, দৌড়াতে পারতাম, কিন্তু আগের মতো ওই মজাটা এখন আর পাই না। তবে ভাগ্যের নিয়তি মেনে নিতেই হবে। আমি অনেক বড় বড় স্বপ্ন দেখেছিলাম, কিন্তু কখনো ফুলফিল করার ইচ্ছা করিনি। কিঝির এই ছোট্ট স্বপ্ন পূরণ করার খুব ইচ্ছা করছে তাই আমার। আর সেদিন হয়তো কিঝির বাবা মেনির চোখে তার মেয়ের জন্য সত্যিকারের ভালোবাসা দেখতে পেয়েছিল, তাই সে তার মেয়েকে প্যারিস যাওয়ার পারমিশন দিয়ে দেয়। আর এবার মেনিও তার সাথে যাচ্ছে। এরপর তিনি কিঝি, তার মা ও মেনি তাকে বিদায় দিয়ে প্যারিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। প্যারিস পৌঁছেই তারা প্ল্যান অনুযায়ী অভিমন্যুর সাথে দেখা করতে একটা রেস্টুরেন্টে যায়, যেখানে অভিমন্যুর পিএস তাদেরকে তার কাছে নিয়ে যায়। মেনি ও কিঝি অভিমন্যুর সাথে কথা বলতে গেলে অভিমন্যু কোনো প্রশ্নেরই ঠিকঠাক উত্তর দেয় না, উল্টো বিভিন্ন সেন্সিটিভ বিষয় নিয়ে মজা করে, যেটা মেনির একদমই পছন্দ হয় না। কিঝি তাকে আবারও জিজ্ঞাসা করে কেন সে তার শেষ গানটা সমাপ্তি না টেনে বন্ধ করে দিয়েছিল। তখন অভিমন্যু বলে, আমার বাবা আমার মাকে মেরে ফেলেছিল। যেটা শুনতেই মেনি ও কিঝি শকড হয়ে যায়, কিন্তু তার পর মুহূর্তেই বলে, আরে আমি তো মজা করছি, আমার বাবা মা দুজনেই বেঁচে আছে। এরকমটা করতে দেখে মেনি অভিমন্যুর ওপর অনেকটা রেগে যায়। কিঝি অভিমন্যুকে আবারও বোঝানোর চেষ্টা করে এই অ্যালবামটা তার প্রিয়, এর কারণ হলো গানের লিরিক্সগুলো, যেগুলোর অর্থ দাঁড়ায় কেউ মরে গেলেও তার স্মরণের মানুষ তার পুরোটা জীবন কাটিয়ে দেয়, কষ্ট পেয়ে না, বেঁচে থাকা অবস্থায় তার সকল স্মৃতিগুলো আগলে ধরে। কিন্তু এই গানের শেষটা কি সেটা কিঝি জানে না। সত্যি কি তার বাবা মা মেনি তার মরে যাওয়ার পর ভালো থাকতে পারবে, তাকে ভুলে যাবে না তো? সেটা জানার জন্যই কিঝি এখানে এসেছে। কিন্তু অভিমন্যুর ব্যবহার আরো খারাপ হতে ধরলে মেনি কিঝিকে নিয়ে তখনই সেখান থেকে বেরিয়ে পড়ে। আর তাদের বেরিয়ে যাওয়ার সময় অভিমন্যু চিৎকার করে বলছিল, গান অসমাপ্ত, তার কারণ আমাদের সবার জীবনে অসমাপ্ত। সেখান থেকেই বেরিয়ে কিঝি কান্নায় ভেঙে পড়ে। এতদিনকার এই বিশ্বাস মুহূর্তেই যেন ভেঙে চুরমার হয়ে গেছে। কিন্তু মেনি হাল ছাড়ে না, তাকে বোঝায় ওই অভিমন্যু পাগল হয়ে গিয়েছে, তাই এরকম উল্টাপাল্টা কথা বলছে। সেদিন পার হওয়ার পর মেনি তার মন ভালো করার জন্য পুরো প্যারিস শহরটা ঘুরে বেড়ায়। পুরোটা সময় খুবই এনজয় করে, যেটা কিঝির মাও বুঝতে পারে, তাই সে তাদেরকে আর বাধা দেয় না। সেদিন কবরস্থানে বসে একটা পুরনো শুকিয়ে যাওয়া পাতা দিয়ে কিঝি মেনিকে প্রপোজ করে বলে, মেনি, এই অক্সিজেন সিলিন্ডার যেমন আমার হার্টের জন্য জরুরি, ঠিক তুমিও আমার হার্টের জন্য ততটাই জরুরি। I love you Many. Many তখন কান্নায় ভেঙে পড়ে, কারণ আজকের আনন্দের দিন সে তাকে সব থেকে খারাপ খবরটা দিতে চলেছে। কিজিকে হাসপাতাল থেকে ফেরত আনার পর তার পায়ের ব্যথা অনুভব হয়। এখান থেকে টেস্ট করালে জানা যায় পায়ের কাটা অংশ থেকে ক্যান্সার এখন তার সারা শরীরে ছড়িয়ে পড়েছে। মেনির ক্যান্সার হলো এমন এক ধরনের ক্যান্সার যেটা মানবদেহের হাড়ের মধ্যে হয়ে থাকে, সেজন্যই তার পা কেটে ফেলতে হয়েছিল, কারণ পা যদি না কাটা হতো তাহলে সেই ক্যান্সার অনেক আগেই তার শরীরে ছড়িয়ে পড়তো। কিন্তু কিছুদিন পর হলেও সেই ক্যান্সারটা আবারও তার শরীরে দেখা দিয়েছিল আর সেটা ধীরে ধীরে ছড়িয়ে পড়তে শুরু করেছিল। এখন শুধু সময়ের অপেক্ষা। তবুও সে নিজেকে সামলিয়ে কিঝিকে বলে, সমস্যা নেই, আমি মরব না। কিন্তু কিঝি বোকা মেয়ে না, ক্যান্সারের সাথে তার সম্পর্ক বহু বছর ধরে। সে জানে ক্যান্সার সারা শরীরে ছড়িয়ে পড়লে মৃত্যু অনিবার্য, সেটা মেনিও ভালো মতোই জানে। প্যারিস থেকে ফিরলেও কিঝি নিজেকে কিছুতেই সামলাতে পারছিল না। মেনিকে হারানোর ভয় তাকে কুরে কুরে খাচ্ছিল। আর এদিকে মেনি তার দাদির কোলে শুয়ে চোখ দিয়ে পানি ফেলছিল। কিছুক্ষণ পর তার বাবা মা তার কাছে আসে। এখানে আমরা প্রথমবারের মতো তার বাবা মাকে দেখতে পাই। তার বাবা মায়ের চোখে জল দেখে মেনি নিজেকে সামলে নেয়, নিজের চোখের কোণে জমে থাকা পানিগুলো মুছে নেয়। আর হয়তো কিছুদিনই সে তাদের মধ্যে আছে। এখন সে তার বাবা মায়ের কান্না ভেজা চেহারা দেখতে চায় না। এরপর কয়েকটা দিন কেটে যায়। মেনির অবস্থা ধীরে ধীরে আরো খারাপ হতে শুরু করে। তার বন্ধু জেপিও তার সাথে দেখা করতে আসে। এরকম অবস্থায়ও জেপি তাকে হাসানোর চেষ্টা করে। নিজের জীবনের শেষটাতেও মেনি জেপির শেষ ইচ্ছাটা পূরণ করার জন্য আবারও শুটিং শুরু করে আর অবশিষ্ট শুটগুলো শেষ করে, যেখানে কিঝির বাবা মাও কিছু সিনে অ্যাক্টিং করে। কিন্তু দিন যত পেরোচ্ছিল এবার মেনির অবস্থা আরও খারাপ হচ্ছিল। আর একদিন সিনেমা হলে সিনেমা দেখতে অবস্থায় মেনির অবস্থা আরও ক্রিটিক্যাল হয়ে যায়। তাই সেখান থেকে তাকে হাসপাতালে অ্যাডমিট করা হয়। কয়েকদিন সেখানে থাকার পর তাকে সেখান থেকে ডিসচার্জ করা হয়, কিন্তু তার অবস্থার কোনো পরিবর্তন হয় না, উল্টো দিন দিন খারাপ হচ্ছিল। সেদিন রাতে মেনি জেপি ও কিজিকে চার্চে ডেকে নেয়। কিজি তখন খাবার টেবিল ছেড়ে না খেয়েই চার্চে চলে যায়। খ্রিস্টান ধর্মের একটা রীতি অনুযায়ী আমাদের কাছে কেউ আত্মীয় স্বজন যখন মারা যায় তখন তার আত্মীয়রা ওই মৃত ব্যক্তির সম্পর্কে একটা ছোট্ট স্পিচ রেডি করে তার সম্পর্কে বলে যে সে কেমন মানুষ ছিল, তার সাথে কাটানো সমস্ত স্মৃতিগুলো স্মরণ করিয়ে, যেটা হয়ে থাকে মৃত্যুর পর। মেনি তো কিছুদিনের মধ্যেই হয়তো মারা যাবে, তাই সে তার বন্ধু জেপি ও কিজিকে এখানে ডেকে এনেছে তার মৃত্যুর পর এরা কি স্পিচ দেবে তাই শোনানোর জন্য। একবার মরে গেলে তো আর এসব শুনতে পারবে না, তাই না? তাই এখনই এই মোমেন্টটা এক্সপিরিয়েন্স করতে চায়। জেপি এতক্ষণে গুটিসুটি পায়ে অন্ধ চোখে স্টেজে উঠে যায় আর বলতে লাগে, মেনির সাথে আমার দেখা হয়েছিল আমার যখন উনিশ বছর বয়স। আমার বাবা মা বিহারে থাকে। এই কয়েক বছরে আমি যা ভালোবাসা পেয়েছি সব মেনির কাছ থেকে পেয়েছি। বন্ধু হিসেবে সে ছিল বেস্ট। মাঝে মাঝে একা একা বসে ভাবি অনেক ভালো হয়েছে এই অন্ধ হয়ে গিয়েছি, কারণ মেনিকে ছাড়া এই পৃথিবী আমি দেখতে চাই না। আমি চোখে দেখতে পাই না, যদিও মেনির চেহারা আমার মনে সারা জীবন থাকবে। আমি যতই বলে বোঝানোর চেষ্টা করি এই সিনেমার ইমোশন এভাবে বলে বোঝানো সম্ভব না। এরপর জেপি স্টেজ থেকে নেমে গেলে কিঝি তার একটা ছোট্ট নোটবুক নিয়ে স্টেজে উঠে পড়ে। তার জীবনের শুরুতেই ক্যান্সার তার মধ্যে বাসা বাঁধে, এই নিয়ে তার শতভাগ অভিযোগ। এরই মধ্যে একদিন মেনি তার জীবনে নাচতে নাচতে এন্ট্রি নেয় আর ধীরে ধীরে তার বেঁচে থাকার কারণ হয়ে ওঠে। যেভাবে হুট করে সে তার জীবনে এন্ট্রি নিয়েছিল ঠিক সেভাবেই যেন এক্সিট নিয়ে যাচ্ছে, আবারও তাকে একা করে দিয়ে। সেখানে তখন সবার চোখেই পানি চলে আসে। আর তার দুই দিন পর সত্যি সত্যি মেনি সবাইকে ছেড়ে চলে যায় আর কিঝির জন্য একটা চিঠি রেখে যায়, যেটা অনেকটা এরকম: এক ছিল রাজা, আর এক রানী। একজন মরে গেলে শেষ কাহিনী, কিন্তু আমাদের গল্প যেন এমন না হয় আমি তো চলে যাচ্ছি, কিন্তু তুমি যতদিন বেঁচে আছো ততদিন যেন আমাদের গল্পটাও বেঁচে থাকে। আমরা কতদিন বাঁচবো সেটা ঠিক করে বলতে পারবো না, কিন্তু কিভাবে বাঁচবো সেটা ঠিক করতে পারি। এর কিছুদিন পর তাদের অভিনীত সিনেমাটা তাদের বন্ধুবান্ধব আপনজনদের মধ্যে বড় স্ক্রিনে দেখানো হয়। যেমন এই দিল বেচারা সিনেমাটা রিলিজ হয়েছিল সুশান্ত সিং এর মৃত্যুর পর। কেন, কি জন্য, কি কারণ ছিল এগুলোতে না যাই। সুশান্ত সিং মারা গেছে আজ ছয় বছর, কিন্তু এখনো তিনি আমাদের মনের মধ্যে বেঁচে আছেন। এই মুভিটা কেমন লাগলো জানাবেন, সুশান্ত সিংকে আপনাদের কেমন লাগতো সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওটা সুশান্ত সিং এর কোনো না কোনো ভক্তের কাছে শেয়ার করতে পারেন। আমি সচরাচর শেয়ারের কথা বলি না, আজ বললাম তো শেয়ার করে দিতে পারেন।